না ওনারে কই
নামাজের নামাজের ইয়ার বারে নামাজ হাঁস ওয়াক্ত কমাইছে, আবার গেছে যাই আল্লাহ পাকের কাছে হাঁস ওয়াক্ত।
কইতে কইতে নামাজ কমায় পাঁচ ওয়াক্ত, বুঝি না কিছু আমি।
হ্যাঁ, নামাজ আল্লাহ পাকের থেকে আনছে এর যাই নামাজ আনছে মানে আপনার এই আমাদের নবী নামাজে উক্তিয়া নামাজের পঞ্চাশ মানে উক্ত নামাজ আনছে।
আপনি কি বলেন? আপনি শুরু থেকে বলেন। কি আনছে, কি আনছে, কি কি নামাজ আনছে?
আনার পরে মনে করেন এখন রাস্তায় আইসে আর মানে রাসুল ইয়া মুসা নবীর লগে দেখা, মুসা নবীর নামাজ ক উক্ত আনছ ক পঞ্চাশ, তো উম্মতে নামাজ হইব না হেডের দানটা করবো না খানার দানটা করবো, ঘন্টা দুই জায়গা হইলেও তো আরো দুই জায়গার তা কেন তাই নি?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো আবার গেছে নবী রাসুল আল্লাহ পাকের কাছে যাই গেছে, আর এবার পাঁচ রাখাত মানে পাঁচ রাখাত কমাইছে, পাঁচ ওয়াক্ত কমাইছে, হ্যাঁ চল্লিশ জায়গাত আবার আইছে, আবার আইছে।
পাঁচ ওয়াক্ত
আর তারপরে গিয়ে কয় এবার কি যে মুসা নবী কয় যাতে সাতচল্লিশ টাকা হইতে হইব, হ্যাঁ পঞ্চাশ টাকা তো হইতে হইব, পঞ্চাশ টাকা তো
নাকাত না, এটা ওয়াক্ত ওয়াক্ত
ওয়াক্ত ওয়াক্ত
হইতে হইব, হ্যাঁ পঞ্চাশ অক্ত হইতে হইব।
ওয়াক্ত। হ্যাঁ হুম,
তারপরে হাঁসা কাছে একটা কম হইল নি, আবার গেছে, আবার গেছে, আর হ্যাঁ আবার গেছে, গেছে আর তারপরে নামাজের জন্য কইছে আমরা আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিছি বন্ধু তোমাকে আমি উম্মতের লাগিয়া, এখন তুমি আবার আইসো, আইসা তারপরে এখন নামাজ ঠিক মতন দাও।
আবার পাঁচ ওয়াক্ত কমাইছে,
তো এই বামের থেকে বামের থেকে সাইড কমাই দিছে, পাঁচচল্লিশ নানি বামের থেকে সাইড কমাই দিছে, পাঁচ ওয়াক্ত আনছে, বামের থেকে সাইড কমাই দিছে, পাঁচচল্লিশ ওয়াক্ত তো বামের থেকে এক সংখ্যা কমাই দিছে, পাঁচ ওয়াক্ত আনছে, পাঁচ রাখছে।
তাই নাকি ভাই? এই এই ভাই উনি কি বলে? আপনি আপনি কিছু বুঝেন?
মুসা নবী, মুসা নবী রে, মুসা নবী আল্লাহরে দেখানোর জন্যে, আল্লাহকে দেওয়ার
হ্যাঁ,
একশো এক হাজার বার সওয়াল জবাব করে, আপনি কন লাগতো না এটা জানি, এক হাজার বার খাজুর গাছের মানে সাইডে দিয়ে খায় সওয়াল জবাব করে
জন্যে ইয়ারারে এই ইয়ারারে আমি
কে কার লগে কি কি কয়?
মুসা নবী আল্লাহ পাকের সাথে সওয়াল জবাব করে। মুসা নবী কথা বলে রে সওয়াল জবাব করে এক হাজার
মুসা
কি ও ভাই?
বার আল্লাহ পাকের সাথে।
নবী মুসা নবী আল্লাহরে দেখানোর জন্যে এই সিরাতুল মুনতাহা গেছে,
সিরা সিরা না সিদরাতুল,
সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা গেছে, মুনতাহা গেছে।
হ্যাঁ সিদরাতুল।
আরে তখন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোস্ত আসো মেহফিলে আসো। তো ওনার ডান ছেলে বয়সী, ডান ছেলে বসানোর পরে আপনি কি নিয়ে আসছেন? কয় আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি আমাদের উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
আরো সামনে আসেন। হ্যাঁ
মুসা নবী, মুসা নবী আল্লাহরে দেখানোর জন্যে এই এই তরিকাটা বানাইছি।
হ্যাঁ, আপনি এটা সুন্দর করে কইতেছেন। হুম হ্যাঁ,
বানানোর পরে এই মুসা নবী এই সব কিছু কমাইতে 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 মুসা নবী আল্লাহরে দেখছে পুরা ওই পাঁচ ওয়াক্ত নামাজ।
কি আল্লাহরে বুড়া দেখছে মুসা নবী? আপনারে কে কইছে মুসা নবী আল্লাহ আল্লাহ ফাঁক দিছে রে, মুসা নবী অন্ধ হয়ে গেছে।
হ্যাঁ মুসা নবী আল্লাহ আল্লাহ এইটা হলো এটা
আল্লাহ কি করছে?
আল্লাহ মনে করেন মুসা নবী ডাইরেক্ট কথা বলবে, আল্লাহ মনে করেন উনসত্তরটা একটা দুনিয়ার তিন
না, এটা এটা হলো নূর পাহাড়, এটা হচ্ছে নূর পাহাড়,
না
জুজ
এটা নূর পাহাড়ের কাহিনী,
না, নূর না, তুর পাহাড়।
রাখেন,
তুর পাহাড় কাহিনী,
তাহলে নূর কনকা?
হ্যাঁ
তুর পাহাড় কাহিনী।
হ্যাঁ, তুর পাহাড়।
রাখেন, আল্লাহ দেন মুসা নবীরে, তারপরে আপনার তারপরে আপনার রাখেন রাখেন
কারণ আপনার হুজুর
পড়ছি ভাবি মিলাদ আমি মুনাজাত দিব।
উনসত্তরটা নূরের পর্দা আল্লাহর ভাগে যাইতে হইলে উনসত্তরটা নূরের পর্দা আছে।
জি
রাখেন উনসত্তরটা নূরের পর্দা দেই আল্লাহ পাকের কাছে রব রব করিয়া আমাদের নবী রাসূল গেছে। অন মুসা নবীকে আমি বুঝি আল্লাহকে চাইতে ইচ্ছা না, আল্লাহর সাথে কথা বলি।
কেন?
আল্লাহ মানে আপনার ইয়া সাতটা নূরের পর্দা, তারপর এক পর্দা মানে হারিয়েছে রে মুসা মুসা নবী মানে অন্ধ হয়ে গেছে কি রূপ রূপ আর কি দেখবো। এক পর্দা দুই পর্দা হারিয়েছে তো মুসা নবী আর চোখে দেখে না। আমাদের তারপরে যদি দুনিয়াটা যদি তারপরে আপনার ইয়া
দূর এত কথা বাদ
রাখেন আমাদের দুনিয়াটা যদি তারপরে উনি রিমি জিমি দেখতে পারে, আব্দুল কাদের জিলানি যদি দুনিয়াটা রিমি জিমি দেখতে পারে, তাহলে মুসা নবী মনে করেন হ্যাঁ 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 কিরকম দেখতে পারে
না হুজুর কইতে আছি
হ্যাঁ
কি?
কোরআন রে তিনটা জায়গায় কইছে নিবার জন্য, কোরআন রে কেন তিনটা জায়গায় তিন জায়গায় না করছে, নবীর কাছে পরে আসছে কেন?
আচ্ছা আপনি রাখেন, আপনি চোখে ক আসমানের পর্দা দিয়ে না চোখের পর্দা দিছে?
আচ্ছা
নবীর আসলে সাত আসমানের পর্দা দিয়েছে, চোখের পর্দা দিছে। আর আমাদের উম্মতের তিন আসমানের পর্দা দিছে, চোখের পর্দা দিছে। সাত আসমানের পর্দা দিয়ে একটা নূর হয়, উনচল্লিশ চল্লিশ উনসত্তর হাজার পর্দা ডেলি আল্লাহর কাছে গেছে।
বেশি
ইয়া
জানি কর না না জানি আই কর বইয়েন
আর কি মনে মনে যেতাম নাকি তো
না মুনাজাত দেন,
বইয়েন
আর কি আপনার
মুনাজাত দেন ভাই। কি হয়েছে?
হুজুর মুনাজাত দেন।
কি কি ইয়ার কোরআন কি কি হয়েছে? কোরআনের কথা বললেন?
কোরআন রে তিনটা জায়গায় আছে না বাক করছে, তিনটা জায়গায় বাক করছে, বাক করার পরে তিন জায়গায় আছে না না করছে,
হ্যাঁ
কোন কোন জায়গা
কোন তিন জায়গায় আমরা কোন?
তো আমি করলে আর আপনার কি দেখেছি আপনি কর না।
দৌলত কিতাবের দৌলত কিতাব বড়, দৌলত দৌলত কিতাবের নবীগো নাম আছে,
আসমানে না করছে, আসমানে না করে দিছে, হ্যাঁ
হুম
দৌলত কিতাবে নবীগো নাম আছে,
জমিনে না করে দিছে, বাতাসও না করে দিছে,
দৌলত না তাওরাত।
দৌলত কিতাবে রাখেন, দৌলত
তারপরে
হ্যাঁ
কিতাবে শুনেন তাদের নাম আছে। মনে করেন আপনার কাছে কই এখন মনে করেন
নবীর রূপে এটা ধার্য করা হয়েছে।
এখানে শুধু কেবল আল্লাহ তাআলা লাউ আনজালনা এই মানে জাবালের কথা বলছিল।
জাবালে নূর
আচ্ছা হুজুর মুনাজাত দেন, মুনাজাত দেন,
হ্যাঁ লাউ আনজালনা
পাহাড় পাহাড়
এটা আজকে হইতো না,
হাযাল কোরআনা
লিতাশক
কাল হইব, কাল কাল হইব,
হ্যাঁ কি
আর মুনাজাত দেন কাল হইব বেলা।
কি?
বুঝছে হুজুর, এটা জানে,
হ্যাঁ
তোর মনে আল্লাহুম্মা আমিন।
এটা জানা কত লাগবো নাকি
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام عليك يا رسوله الكريم.
মুনাজাত দেন কারি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا الخاسرين.
আমিন।